বৃষ্টির পানে আকাশে চেয়ে তোমাকে আমি খুঁজবো না, আকাশের পানে চেয়ে চেয়ে ভালোবাসি তা বলবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমাদের কুড়িগ্রামের মানুষ ভালো নেই। কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ধরলা নদীর পানি বাড়ার কারণে বন্যার পানি বাড়তেছে। শুনতেছি বাইরের পানিও নাকি ছেড়ে দেয়া হয়েছে। এখনও বন্যার পানি পুরোপুরি না কমতেই কাল থেকে টানা বৃষ্টিতে আবারও পানি বাড়তেছে। এভাবে বন্যার পানি বাড়তে থাকলে রাস্তাঘাট, ঘর বাড়ি সব তলিয়ে যাবে আবারও। কুড়িগ্রামের বানভাসী মানুষরা ভালো নেই। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া করবেন আমাদের কুড়িগ্রামবাসীর জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।